ছাড়বো না তাহলে হবে, টাইম যা লাগে লাগুক, রান না ছাড়লেই হবে। বিধান টাইম যাই লাগুক, রান ছাড়বো না,
এই 500 মিটার টাইম বলে 500 মিটার সামনে হবে। এই একটা দাগ আছে, দাঁড়াবে। হ্যাঁ, এখানে সামনে একটা দাগ আছে, ওরে দাগটা পেছনে ফেল দিয়েছি তো নাকি? এই সামনে দেখেন, দাঁড়া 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 দাঁড়া। 1:58 500 metre, 2 2 2 2 5 2 6 500 metre, 2 8 500 metre, 2 12 500 metre, 2 16 500 metre, 2 18 500 metre, 2 20 500 metre, 2 24 500 metre.
run ছাড়বো না তাহলেই হবে, খুব দিয়ে না। এই অত জোরে যাওয়ার কি দরকার, অত জোরে গেলে আর আসতে পারবে ব্যাক।
Shankar Das, good good.
আজকে আমাদের 25শে এপ্রিল 2025, 1500 মিটার টাইম বল,
5:55 1500 metre,
5:55-তে 1500 metre cover. আমরা রোডে এইভাবে আমরা প্র্যাকটিসটা করাই, মানে প্র্যাকটিস করা না, কিন্তু ফাইনালি আমরা যখন ট্রায়াল দিই রানের, যখন আমরা কম্পিটিশন করাই, সেটা কিন্তু আমাদের রোডে করাই।
6 1500 6 6 4 1500 metre,
সাপ্তাহিক আমরা প্ল্যানিং মাফিক আমরা রানের প্র্যাকটিস করাই সপ্তাহে 6 দিন, এবং একদিন আমাদের ট্রায়াল হয়।
6 8 1500, 6 12 1500,
1500 মিটার এখানে চলছে, আমাদের 2.5 কিলোমিটার যাবে এবং সেখানে একটা কুপন দেওয়া হবে, সেই কুপনটা নিয়ে পুনরায় তারা স্টার্টিং পয়েন্টে আবার চলে যাবে।
6 18 1500, 1500 মিটার। চলো 1 কিলোমিটার, 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার সামনে।
2.5 যাবে, 2.5 আসবে,
6 27 1500 মিটার, সামনে 1 কিলোমিটার, আবার রিটার্ন আসতে হবে।
তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে 2.5-5 কিলোমিটার। তাহলে টাইমটা বল,
6 33,
6:33-এ,
6 36 1500, 6 38 1500 metre,
6:38।
6 40 1500 metre,
ঠিক আছে, চল চল, আর আসুক লে চল, আর আসুক লে চল চল, আমাদের স্টার্টিং পয়েন্টে চলে যাই আমরা।
6 44 1500 metre.
আমাদের স্টুডেন্ট তারা কিন্তু অলরেডি পৌঁছাচ্ছে। ফার্স্ট প্রথমে যে আসছে সে কিন্তু আমাদের এটা হচ্ছে 2.5 কিলোমিটারের পজিশন। 2.5 কিলোমিটার সে আসবে এবং 2.5 কিলোমিটার চলে যাবে, 5 কিলোমিটার হয়ে যাবে। SSC GD-র প্রথম ট্রায়াল হচ্ছে আজকে। দেখো কুপন দে, একইভাবে চলে যাবে।
10 10 10 10
কত টাইম? টাইম 10 মিনিট।
10 10 10
টাইম হচ্ছে প্রথম হচ্ছে 10 মিনিট, 2.5 কিলোমিটার 10 মিনিট কভার।
10 5 10 5 10 5 10 8 10 10 12
10 5, তুই একটা আমি একটা দিচ্ছি। 10 বার একইভাবে চলে যাও, কোনো ব্যাপার না, আরামসে পৌঁছে যাবে। 10 15 টাইমটা বল।
10 20 10 25 10 27
চলো চলো চলো, একজন এখানে একজন ওখানে।
10 31। চলো
আমাদের এখানে কুপন দেওয়া আছে, এই কুপনটা আমাদের ওখানে গিয়ে জমা হবে, কারণ এখানে আসলে তবেই সে কুপন পাবে। তাহলে 2.5 কিলোমিটার আসবে এবং 2.5 কিলোমিটার যাবে, টোটাল 5 কিলোমিটার। যেহেতু আজকে প্রথম ট্রায়াল তাই সবাই উপস্থিত হতে পারেনি, হয়তো কিছু স্টুডেন্ট এখনও রেডি হতে পারেনি, তাদের রানের ঘাটতি, তাই তারা ট্রায়ালকে দেখে ভয় করেছে, তারা কিন্তু ফাইনালি সবাই ট্রায়ালে আসেনি।
10 55
তুই ওদিকে দাঁড়া, আমি এদিকে দাঁড়াই।
11
11 মিনিট এইভাবেই আপ ডাউনটা করবা, ঠিক আছে?
11
এইভাবে চলে যাবা। এই লাও, এখানে আসো কেউ, দোকোতে তোল। 11 মিনিট 11, এইভাবে কন্টিনিউ যাবা তাহলেই হবে।
11 15
একজন এখানে, একজন এখানে, একজন এখানে, এইভাবে কন্টিনিউ যাবা তাহলেই হবে।
11 20
এইখানে একজন আসো, এইখানে আসো, এইভাবে ছাড়বা, দ্বীপ রান ছাড়বা না কিন্তু, এইভাবে কন্টিনিউ যাবা তাহলেই হবে।
11 25 11 30। চলো
এইখানে আসো কেউ,
11 35
কুপন দরকার আমার কটা বিজন, রান কিন্তু ছাড়বা না তাহলেই হবে, ঠিক আছে? যা টাইম লাগে লাগুক, রান ছাড়বা না। এই তুমিও তাই সুজয় দাস, রান ছাড়বা না।
11 50। ইয়ার মোল্লা কত এসো।
নম্বর আছে এত 110, এই টাইমটা মেনটেন করবে 12।
12 12 12 হয়ে গেল, 12 গেল। চলো এবারে টানবা, লাস্ট 5 মিনিট টানবা, ফিনিশিং দিবা। সামনে
এইভাবে আমাদের কন্টিনিউ প্র্যাকটিস করার পর তাদের রানের প্রিপারেশন দেওয়া হয়।
12 8
রানের কম্পিটিশন আমরা নিয়ে থাকি, তোমরা দেখেছো গত দিনে, বিগত বছরে আমরা
ফিনিশিং পয়েন্টে টান দেবা 500 মিটার
টাইমটা কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ যাও, এই টাইমটা ধরে রাখবা তাহলে হবে।
বিক্রি 12 24
আমাদের সেই স্টুডেন্ট আসছে, গতবার রানে ফেল করেছিল, 36 মিনিট টাইম তার লাগতো প্রথমে, সে এখন টাইমটা কমিয়ে আজকে তার প্রথম ট্রায়াল।
12:36,
দেখা যাক, হাফ টাইম অলরেডি কভার, 2.5 কিলোমিটার।
12:40, 500 metre finishing দেবা। হ্যাঁ,
একই রকম হোক যাবা তাহলেই হবে, ঠিক আছে? মানে স্লো দিবা না।
13:45,
রানে কত ঘাটতি দেখ ছেলেপিলের। এই ছেলেটা কি পায়ে এরকম করে দৌড়াচ্ছে। এই একজন এখানে আসো,
12:55, ফিনিশিং 500 মিটার দেবা। হ্যাঁ, 12:55 ফিনিশিং দিতে হবে 500 মিটার।
চলো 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 শাহজাহান কাম,
13 13 13
টাইম তো
13 রান্না রেজাল্ট হতে চলো চলো
চলো চলো, একইভাবে দৌড়াবা, টাইমে ঢুকতে হবে আজকে 26।
13 13। ওইখানে শেষ হবে, ওইখানে দিচ্ছে আগে তো 500 মিটার আর 500
আর মাত্র 500 মিটার আছে, চলো একইভাবে চলবা, 500 মিটার ফিনিশিং দিয়ে দাও।
মিটার টানো ফিনিশিং। 500 মিটার আছে,
আর 500 মিটার আছে, 19 মিনিট অলরেডি কভার।
ফিনিশিং দিবা। একটু টাকা এই পদ্মমিটার একটু ফিনিশিং মারবা, ফিনিশিং
500 মিটার আর টানো,
19 নাই, সামনে 500 মিটার আর 500 মিটার।
19 9 22 10 22 12।
12 22 13 22 14। সাইকেলের সামনে কত গাড়িটা? চল ভাই চল চল চল।
এই উঁচু পড়ানো উঠাও।
চল চল তো ফাঁকা করো। 22 30, 22 31, 22 32, 22 33, 22 34, 22 35, 22 37,
এটা হচ্ছে আমাদের 5 কিলোমিটারের ফিনিশিং, 2.5 কিলোমিটার গেছে, 2.5 কিলোমিটার এইগুলো সব কুপন গাড়ি নেবা।
22 40,
22 40, good good very good.
22 43, 22 44, 22 45, 22 46, 22 47,
22 43, কাম সমীরন।
22 49, 22 50, 22 51,
22 51, 22 52,
22 54, 22 55, 22 56, 22 57, 22 58, 22 59,
22 59।
23।
এ 1 মিনিট 1 মিনিট 1 মিনিট,
চল ভাই চল, গুড সাবাস।
আর 1 মিনিট।
23 13, 23 14, 23 15, 23 16, 23 17, 23 18, 23 20, 23 21, 23 22, 23 23, 23 24,
এই টানো টানো টানো,
23 27, 23 28, 23 29, 23 30, 23 31, 23 32, 23 33, 23 34, 23 35, 23 36, 23 37, 23 38, 23 39, 23 40,
আসো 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 আসো, আর মাত্র 20 সেকেন্ড।
23 43, 23 44, 23 45, 23 46, 23 47,
23 44, এই মাত্র 20 সেকেন্ড।
23 50, 23 51, 23 52, 23 53, 23 54, 23 55,
23 55, 23 55,
23 58, 23 59, 24, 24 1,
24, 24-এর এরপরে যারা আসে 24-এর পরে টাইম।
24 6, 24 7, 24 8, 24 9, 24 10, 24 11।